নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব ডিমের কোরমা। তার জন্যে চারটে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ, এখানে আছে কাজু, কাঁচা লঙ্কা, এছাড়া আছে পেস্ট করা পেঁয়াজ এবং আদা ও রসুন। এগুলোকে সব বেটে গুছিয়ে নিয়েছি, রান্না করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি একটু সুতো নিয়ে নেব। সুতোটা এই যে সরু সুতো, এই সুতো দিয়ে আমি ডিমটাকে কেটে নেব। সুতো দিয়ে ডিম কাটলে ডিমটা খুব সুন্দর মসৃণ থাকে এবং সোজা সমানও হয়। একটু আঙুলে পেঁচিয়ে নিয়ে এইভাবে ডিমটাকে আমি কেটে নেব। এইভাবে সুতোর একদম সমান করে মাপ দিয়ে সুতোটাকে ধরে এইভাবে টেনে দিলেই আমার কেটে যাবে। এই যে ডিমটা আমার কত সুন্দর কাটা হয়ে গেল। এইভাবে সমস্ত ডিমগুলোকে আমি কেটে দু টুকরো করে নেব। একদম সমান করে মাপ দিয়ে এইভাবে আমি সমস্ত ডিমগুলোকে একদম সহজে এইভাবে কেটে নেওয়া যায়। ডিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর তার মধ্যে এই কাজু, চারটে কাঁচা লঙ্কা আর ছ সাতটা কাজু আর কিছুটা কিশমিশ আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি।
কাজু কিশমিশের পেস্ট, কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে আমি সাদা সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এটা দিয়ে একটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। গ্যাসটা মিডিয়ামে আছে, একটু আর একটু হাই করে দিচ্ছি। হাই ফ্লেমে এই পেঁয়াজটাকে অনবরত নেড়ে একটা হালকা ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমি কেটে নিলাম যাতে ডিমের স্বাদটা পুরো পাওয়া যায়। ডিমগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার একটা চাকুর সাহায্যে এগুলোকে উল্টে দেবো। তেলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, তার জন্য আর আলাদা করে নুন দিলাম না। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই সমস্ত ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিম ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি থেতো করা একটু গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি যে এলাচ আর দারচিনি, আর সঙ্গে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা তেজপাতা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ কিছুটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা। এক চামচ মতো আদা বাটা দিলাম, এক চামচ মতো রসুন বাটা দিলাম। আদা রসুন দিয়ে আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, এখনো আরো কিছুটা ভাজা হবে। মশলাটা ভালো কষানো না হলে ডিমের কোরমার স্বাদটা ঠিক আসবে না। একদম গ্যাস কমিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এই বেটে রাখা কাজু, কাঁচা লঙ্কা আর কিশমিশের পেস্ট। কাজু, কিশমিশ, লঙ্কা দেবার পরে মশলাটা আরও অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো মশলা। একদম প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা বেশি দেওয়া যাবে না, তাহলে ডিমের কোরমার টেস্টটা অত ভালো আসবে না। আমি একে একদম ছোট চামচের হাফ চামচেরও কম করে গুঁড়ো মশলা দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ডিমের কোরমায় আমি হলুদ ব্যবহার করলাম না, কারণ আমি দুধ দেব সেই কারণে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রের মধ্যে এই যে অনেকটা দুধ জাল দিয়ে একদম ফুটিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু সরিয়ে নেড়ে নিই। এই কোরমার থেকে আমি তেজপাতাটাকে এবারে তুলে ফেলবো। দুধটা দেবার পরে ঝোলটা প্রায় দু মিনিটের মতো আমি ফুটিয়ে নিলাম। এবার আমি কেটে রাখা এই ডিম ভাজাগুলো দিয়ে দেবো। আমি একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম কম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট পরে ফেরত এসে আবার দেখাবো। তিন মিনিট পর ফেরত এসে আবার ঢাকাটা খুলবো।
গ্যাসটা একদম লোয়ে ছিল এতক্ষণ, এবার একটু মিডিয়ামে করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। আগে একবার দেয়া হয়েছে যেন কম দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। আমার ডিমের কোরমায় সমস্ত মশলা দেয়া হয়ে গেল। ডিমের কোরমার এই যে ঝোলটা, এটা একটু ক্রিমি না হলে এবং নরম সফট হবে, তবে এটা খেতে খুব সুস্বাদু হবে। দুধটা আমার পুরো শুকিয়ে গেছে এই ডিমের মধ্যে। আমার কোরমাটা একদম রেডি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ভেজে রাখা পেঁয়াজ, যেটাকে বলা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। রান্না করলাম এই যে ডিমের কোরমা। রেসিপিটা আপনারা দেখলেন, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা হলো ডিমের কোরমা। একদম নতুন স্বাদ, দারুণ টেস্ট। রুটি, পরোটা, ভাত, যা কিছু পোলাও, যা কিছুর সঙ্গে খাবেন, খেতে খুব সুস্বাদু। যদি আমার বানানো রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে দু মিনিট পরে ফেরত আসলাম, এবার ঢাকা খুলে দেখাবো।
রান্না করলাম ডিমের কোরমা, একদম ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু এই ডিমের কোরমা। খেতে একটু আলাদা স্বাদ, পুরো রেস্টুরেন্টে তৈরি খাবারের মতো মনে হবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই ডিমের কোরমা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন। একবার বানিয়ে আপনারা দেখবেন, দারুণ সুস্বাদু একটা রেসিপি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রান্না হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। রান্না করলাম ডিমের কোরমা, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করলাম। দারুণ সুস্বাদু একটা রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন এবং আলাদা একটা স্বাদ, পুরো মনে হবে রেস্টুরেন্টে তৈরি কোনো ডিমের কোরমা। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।